বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কোল ছেড়ে আজ অকুলে যায় এমন সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পুরো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও চলচ্ছক্তিহীন হয়েছে চলচ্ছক্তিহীন বৃষ্টি নামল যখন আমি উঠুন পানি একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম পাবো দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশে ছেঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেয়েকে করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ছড়ে